আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে আছে, হাদিস শরীফে বলেছেন, এই দোয়া পাঠ করিয়া সহবাস করিলে সেই সহবাসের সন্তান জন্মিলে তাহাকে শয়তান কোনো অনিষ্ট করতে পারবে না। দোয়াটি হলো, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতন ওয়াজান্নি ওয়াজান্নিবনা শাইতন ওয়াজান্নিবনা শাইতন মা রজাকনা। আবার বলছি, দোয়াটি শুনুন। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিব জান্নিবনা শাইতন ওয়াজান্নিব ওয়াজান্নিবনা শাইতানা মা রজাকনা।